আজকে বানালাম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য দারুণ একটা রেসিপি। এখানে দেখো নিয়েছি একটা বিট। বিটটাকে আগে ভালো মতো করে ধুয়ে নিয়েছি, যাতে করে কাটার পরে যেন বিটটাকে না ধুতে হয়। এখন এই বিটটাকে দেখো ছোটো ছোটো করে কেটে নেব। যতটা পারবো ছোট করে কেটে নিচ্ছি। আর খুবই একটা হেলদি রেসিপি। এরকমভাবে যদি বিটটা করে খাওয়া যায় খেতে ভীষণই সুন্দর লাগে, আর গরম ভাতের সাথে তো দারুণ লাগে। এই যে দেখো বিটগুলোকে কুচি করে কেটে নিয়ে এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে সমস্ত বিটগুলোকে আমি দিয়ে দেব। একটু কুচি করে কেটে নিলে খুব সহজেই বাটা হয়ে যাবে। আর এর মধ্যে নিয়েছি বেশ কয়েক কোয়া রসুন। যে কোনো বাটাতে রসুনের ভাগটা বেশি দিলে খেতে ভালো হয়, তবে যেহেতু এখানে বিট বাটা তাই একটু কম করে দিলাম। আর দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে কালো জিরা। এখানে প্রায় দেড় চামচের মতো কালো জিরে রয়েছে। এই যে দেখো পেস্ট করে নিয়েছি। অন্যদিকে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছিলাম একটা কড়াই, সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই এটা সর্ষের তেলেই বানাতে হবে। এবার ফোড়নের জন্য আরও বেশ কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা আমি দুবার ব্যবহার করেছি, একবার বেটে দিলাম আর একবার গোটা। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অল্প নুন, মানে যতটা নুন আর কি বাটার মধ্যে প্রয়োজন সেই নুনটা দিয়ে দিলাম। আর এইখানে দেখো বেশ অনেকটা পরিমাণে রসুন, আর এখানেও রসুনটা কিন্তু দুবার দিয়েছি, একবার বেটে দিলাম আর এই যে কয়েক কোয়া রসুন থেতো করে এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে ভীষণই সুন্দর একটা গন্ধ বেরোয় আর খেতেও কিন্তু খুব ভালো হয়। রসুনটা কিন্তু খুব বেশি ভাজলাম না, হালকা যখন একটু ভাজা হয়ে যাবে এবার বেটে রাখা বিটটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে অল্প চিনি। চিনি দিলে মিষ্টি হবে না, তবে স্বাদটা খুব ভালো হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে অল্প হলুদের গুঁড়ো। এখন দেখো ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে বিটের যতটুকু জল আছে সব জলটাই কিন্তু শুকিয়ে নিতে হবে। একটু আঠা আঠা হলে গরম ভাতের সাথে এই বিট বাটাটা খেতে ভীষণই সুন্দর লাগে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখো অনেকটাই জল শুকিয়ে গেছে, তাও অনেকটাই জল এখনও রয়ে গেছে। এই জলটাকেও আমি খুব ভালো মতো শুকিয়ে নেব, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখো পুরো জলটা কিন্তু শুকিয়ে গেছে, একেবারে আঠা আঠা হয়ে গেছে, কড়াইয়ের সাথে দেখো উঠে আসছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, আর উপর থেকে একটু দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে আমি রেখে দেব। তারপর গরম গরম ভাতের সাথে এই বিট বাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি বিট বাটা। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। এই যে লঙ্কাটা দিয়েছিলাম, ভাতের মধ্যে একটু লঙ্কা ডলে নিয়ে এই গরম ভাতের সাথে দারুণ লাগে।